আসসালামু আলাইকুম, আমি রেহানা ভ্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another vlog. আজকের ব্লগে এই যে দেখছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি আর সাথে খিচুড়ি হলে কেমন লাগে বলেন তো? তো ভাবছিলাম কি করব, তো গতকালকে রাত্রেই ঠিক করে রেখেছিলাম ইনশাল্লাহ আজকে যাব আমার নিজের বাড়িটাতে। তো সেখানে অনেক কার্যক্রম, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো জানি না ভাগ্যে কতটুকু আছে, কতটুকু কী করতে পারবো। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মনটা খারাপ। তো এই তো মুরগির মাংস ভিজিয়ে দিলাম, তারপর ভিজিয়ে রেখেছিলাম ভাতের চাল। তো ভাতের চাল দিয়েই আজকের খিচুড়িটা হবে। তো গতকাল রাত্রে আমার ননদকে ফোন করেছিলাম, ওর বাসায় যাব, ওর জন্য কিছু রান্না করে নিয়ে যাব। জিজ্ঞেস করেছিলাম কি খাবে, তো ও বলেছিল খিচুড়ি খেতে চায়, তাই খিচুড়ি রান্না করলাম। আর খিচুড়িটা কয়েক রকমের ডাল দিয়ে হবে, দেখেছেন বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, আর এই তো মুসুর ডাল ভিজিয়ে দিচ্ছি। তারপর ভেজে নিব মুগ ডাল। মুগ ডাল ভাজা হলে সেদ্ধ করে নিব। তো এই খিচুড়িটা আমার শাশুড়ি অনেক শখ করে রান্না করতো, আমরা অনেক তৃপ্তি করে মজা করে খেতাম। তো আর এখানে নিয়ে নিচ্ছি 2 পট পোলাওয়ের চাল, 3 পট ভাতের চালের সাথে 2 পট পোলাওয়ের চাল, এইভাবেই খিচুড়ি হবে। আর এই দেখেন আমার রান্নাঘরের অবস্থা, সিঙ্কটা ভরে আছে এগুলো দিয়ে। তো এগুলো সারবো, যেহেতু আজকে কাজের লোক আসেনি, কারণ কাজের লোক তো একটা বাহানা পেলেই তারা ছুটি করবে। বৃষ্টি মানে তাদের ছুটি, কিন্তু আমাদের ছুটি নাই। আর যারা আমরা সংসার করি তাদের কোনো ছুটি নাই, তাদের আছে কাজ আর কাজ। তার মধ্যে নিজের ছোট ছোট ইচ্ছে শখ সব কিছুই পূরণ করতে হয়। তো এই তো এর নামই তো জীবন, ছোট ছোট ভালো মন্দ দুঃখ কষ্ট সুখ সব নিয়ে। তো এই তো ঝটপট খিচুড়িটা রান্না করছিলাম। আর এই যে আমার বুটের ডাল প্রেশার কুকার সিদ্ধ করে নিলাম সব কিছু। 3-4 রকমের ডাল দিলে কিন্তু খিচুড়িটা অনেক টেস্টি হয়, যেমন মজা তেমন সাজা, সাজাও কিন্তু কম নয়। তো এইভাবে খিচুড়িটা রান্না করছিলাম। প্রায় সময় আমি ঘরে এটা করি। আর আপুকে যেহেতু বলেছিলাম খিচুড়ি রান্না করে নিয়ে যাব, তাই ভাবলাম তার মার হাতের ছোঁয়ার মতো কিছুটা চেষ্টা করব, কারণ মেয়েরা মার হাতের রান্নাটা খুব পছন্দ করে। তো ট্রাই করেছি সেরকম করে করতে। আর এই যে মুরগি রান্না করছি রসুন দিয়ে, কারণ ইচ্ছে ছিল গরু মাংস রান্না করে নিয়ে যাব, কিন্তু অনেক সময় লেগে যাবে, গরুর মাংস গালাতে টাইম লেগে যাবে। আর তাই মুরগি আর খিচুড়ি করে নিলাম। কেমন হয়েছে আমার খিচুড়ি কালারটা কমেন্ট করে জানাবেন। আর এই যে চিকেনের মধ্যে দিয়ে দিলাম আস্তে আস্তে 3টা রসুন। আর এদিক দিয়ে আমি বাড়ছিলাম, আমার মেয়ে আমাকে ভিডিও করছিল। তো যাই হোক, আপুর জন্য বেড়ে নিয়ে যাব, সব কিছু সবগুলোই নিয়ে যাব, ঘরের জন্য কিছু রাখবো না, কারণ সবাই মিলে খাবো, তো সবগুলো নিতে হবে।
এগুলো চাকু, কি তারপরে কেচি, স্ক্রু ড্রাইভার, আল্লাহ, এগুলো দিয়ে তুমি কি করছো মা?
কানের দুল বানাচ্ছ, তারপরে এগুলো কি?
কাটিং কাটিং করে
দেখি কি কানের দুল।
সুন্দর হয় না।
আচ্ছা বানাও দেখি। আমার মেয়ে আমার জন্য কানের দুল বানাচ্ছে, ও আমার জন্য অনেক কিছু করতে চায়, অনেক কিছু করে আলহামদুলিল্লাহ। দেখি শেষ পর্যন্ত কেমন কানের দুল বানায়। এটার মধ্যে কি দেখি, খুলো তো, খুলো তো।
আমাদের কারণ
আল্লাহ, তুমি আমার নেল পলিশটা নষ্ট করছো। হ্যাঁ, নেল পলিশটা নষ্ট করো না মা, এটা আমি লাগাবো, এটা আমি আমার কয়েকদিন পরে লাগাবো মা, নষ্ট করো না প্লিজ। কামরুন এটা আমাকে গিফট করেছে, তুমি অন্য কিছু নাও।
দাঁড়াও,
এই তো সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখলেন অনেক কাজ করলাম, ঝটপট রেডি হয়ে গেলাম, জোহরের নামাজ পড়ে এখন বের হয়ে যাব। যেহেতু দুপুরে খাবে বলেছে, তাই দুপুরের জন্য তাড়াতাড়ি বের হতে হবে। আর এখান থেকে তো অনেকটা দূর রাস্তা, যাব নিচে যেয়ে দেখবো রিক্সা পাই কিনা। আবার অনেক সময় দেখা যায় এখান থেকে ডাইরেক্ট রিক্সা পাওয়া যায় না, তো ভেঙে ভেঙে যেতে হয়।
উপরে জায়গা
কই ফিজা, কোথায় ফিজা? আলহামদুলিল্লাহ এখান থেকে পেয়ে গেলাম রিক্সা। অনেক সময় এখান থেকে একটু ভেঙে যেতে হয়, তো মোটর রিক্সাগুলো যেতে চায় না, তো আমরা পায়ের রিক্সাটা পেয়ে গিয়েছি। পায়ের রিক্সাটা প্রায় প্রায় পেয়ে যায়, বা প্রায় সময় পাই না। তবে ভাড়া একটু বেশি নিয়েছে, কিছুই করার নেই, যেহেতু বৃষ্টির দিন, যে কোনো সময় আবার বৃষ্টি টিষ্টি আসতে পারে, এই আর কি। তো যাই হোক, অনেক প্রচণ্ড গরম ছিল, তো এই গরমে আপু খিচুড়ি খেতে চাইলা, তো আলহামদুলিল্লাহ বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে খিচুড়ি আর মেঘ, খিচুড়ি আর বৃষ্টি না, অনেকের আবার জিভে পানি পড়তেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই তো যাচ্ছি, আপু বাসায় যাবো, তারপরে ওখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার নিজের বাড়িতেও যেতে হবে। তো আজকে মেন টার্গেটটা ছিল যে আজকে একটু আমি আমার নিজের বাড়িতে যাব। আর এর আগে বলেছিলাম যে নিজের বাড়িতে যাব, কি করব সেটা শেয়ার করব।
আমি একটু বিজি,
এমনি তো ভিজে যাচ্ছ, আবার ভিজে কি? পুরাই ভিজে যাইতেছি,
পুরা গেঞ্জি ভিজা। লাস্ট বাসা
বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম।
পরের বাসা। আচ্ছা বেরোতে দেই নাই।
এই যে ভিজতে ভিজতে আসলাম ননদের বাসায়।
এই বাসা একতলা কেন দেয়?
নাও খাবারের ব্যাগটা নাও।
কি করব?
খুলে ফেলছি।
ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টিতে ভিজিতে ভিজিতে আসছিলাম।
দুপুরের খাবারের পরে আবার এই তো চা আড্ডা হচ্ছে বাকরখানি দিয়ে। পুরাতন ঢাকার লোকেরা যা করে বৃষ্টির দিনেই চা বাকরখানি হলে বিকেল সন্ধ্যা জমে যায় আড্ডায়।
আমার চা কোনটা?
তো এই তো দুপুরের পর পর বিকেল বিকেল চা দিয়ে বাকরখানি দিয়ে খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম।
ও আচ্ছা, হলুদ দেয়নি।
আর বাচ্চারা আবার বলল তারা চাউমিন খাবে, তো ওই তো বাইরে থেকে চাউমিন নিয়ে আসলাম, এই যে খাচ্ছে।
এত কম কেন?
আর পুরাতন ঢাকার বিখ্যাত ঘুগনি পুরি, তো এই তো এটাও খাচ্ছি। খেয়ে দিয়ে তারপর আবার চলে যাব আমার নিজের বাড়িতে, ওখানে যেয়ে দেখব কতটুকু কি কমপ্লিট হলো।
আমারটাই তো গরম করতে পারতেছে। টিপ দিতে এটা
টান দাও, এটা না আগে খুলে নাও, খুলো, টান দিয়ে খুলো।
দিছি, দুইটা একসাথে দিব।
না, এই যে এখানে দিবা, এই যে 3 সেকেন্ড হয়ে নে। এই সুমি উঠ। আস্তে আস্তে রাত হয়ে গেল, কিছুই করার নেই। তো এই যে আমার রান্নাঘরটা কালার টালার করালাম, ওই যে রান্নাঘর কালার হয়েছে।
Pink and yellow.
নিজের বাড়িতে নিজে না থাকলে যা হয় কি, অন্ধকার, লাইট নাই। তো এই তো, আর এই যে
আলহামদুলিল্লাহ দীর্ঘ 6 মাস পর আমার নিজের ঘরটা এই তো ভাড়া দিলাম। তো যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা তো জানেন আসলে অনেক সময় আমাদের ইচ্ছা থাকে না যে আমরা কি করব, তারপরে ইচ্ছার বিরুদ্ধেও অনেক সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভাগ্যে যেটা লিখে রেখেছে সেটা হয়ে যায়। ভেবেছিলাম যে বাসাটা ছাড়বো তারপর ভাড়া দিব, তো হয়নি। দীর্ঘ 6 মাস পর আমার বাসাটা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভাড়া দিতে পেরেছি। তো পুরনো বাড়ি যতটুকু পেরেছি এভাবে কালার টালার করে সব কিছু ঠিকঠাক করে ভাড়া দিতে হলো।
যখন নিজে থেকেছি তখন অনেক কিছুই প্রবলেম ছিল, সেগুলো ফেস করে দিন কাটিয়েছি, কিন্তু ভাড়াটিয়া তো আর সেগুলো ফেস করবে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগটা। উদ্দেশ্য ছিল নিজের বাড়িতে যাব, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, তো পারলাম না। আরেকদিন যে আপনাদের মাঝে শেয়ার করব আমার বাড়ির এখনের যে বর্তমান রূপ সেটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। রাত্রে কোথাও থাকতে ভালো লাগে না, অনেক রাত, প্রায় 1:30টার মতো বাজে, তাও নিজের বাড়িতে ফিরছি। আল্লাহ হাফেজ।